অনেকক্ষণ যাবৎ দেখছি একা এখানে বসে আছেন, এত কিসের চিন্তা? এত জলদি মরে যাবেন?
আপনি কি ভাই, আমাকে আমার মতন থাকতে দিন।
জীবনের প্রতি এত ঘৃণা, মানুষ চাইলেই কিন্তু মরে যেতে পারে না।
আপনি যাবেন ভাই?
এত সুন্দর জীবনটাকে নষ্ট করে দিয়েন না।
জীবন আবার সুন্দর হয়? আমি তো দুঃখই দেখলাম।
যেমন?
বাবা নেই, মা অসুস্থ, বোনের পড়াশোনা শেষ, বিয়ে দিতে হবে, কিন্তু কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায় না। এদিকে আমার চাকরিও হচ্ছে না, বন্ধুবান্ধব টাকা নেই বলে খোঁজও নেয় না। আজ আমার ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গিয়েছে, আজ তার বিয়ে। 50 টাকা নিয়ে বের হয়েছিলাম, একটা চা একটা রুটি খেয়ে বেরিয়ে পড়লাম চাকরির খোঁজে, কিন্তু এই জমানায় কেউ টাকা ছাড়া চাকরি দিতে চায় না। এবার বলুন জীবন কিভাবে সুন্দর?
জীবন সুন্দর, দেখবেন?
কিভাবে?
চলুন।
এখানে কি চলছে জানেন?
না তো।
এখানে চলছে প্রতিযোগিতা।
যেমন?
দেখুন এদের জীবন কেমন চলছে, আপনি তো মরতে চাচ্ছেন। আর এখানে দেখুন চলছে প্রতিযোগিতা। মাছওয়ালারা প্রতিযোগিতায় আছে কে কার আগে মাছ বিক্রি করবে, ক্রেতারা প্রতিযোগিতায় আছে কে কার থেকে কম দামে মাছ কিনতে পারে। গরিব দুঃখীরা চিন্তায় আছে কখন মাছের দাম কমবে।
এসব আমাকে কেন বলছেন?
এরা কিন্তু যে যার জীবনের জন্যই লড়ছে, আর আপনি চলেছেন মরতে। চলুন যাওয়া যাক।
এই জায়গাটা না আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যার আজকে বিয়ে হয়ে যাচ্ছে তার এই জায়গাটা ছিল অনেক প্রিয়। তাকে যদি কখনো কোথাও ঘুরতে যাওয়ার কথা বলতাম, সে সবসময় এইখানে আসতে চাইতো। সে আমার কাঁধে তার মাথা রেখে বলেছিল যে সে কখনো আমায় ছেড়ে যাবে না। কিন্তু দেখুন, আজ সে টাকার জন্য আমায় ছেড়ে চলে গেছে।
আপনার যেমন একটা কাহিনী আছে, আমারও ঠিক তেমনই একটা কাহিনী আছে। ভালোবাসতাম খুব তাকে, তারও বিয়ে হয়ে গেছে অনেক দিন হলো। ভালোবাসতো খুব আমাকে, আমিও তাকে খুব ভালোবাসতাম। স্কুল লাইফ থেকে আমাদের প্রেম শুরু হয়। ক্লাস 9-এ পড়ি আমি। 9, 10, ইন্টার ফার্স্ট ইয়ার গেল, সেকেন্ড ইয়ারে এসে তার বিয়ে হয়ে গেল। টাকার জন্য সে আমাকে ছেড়ে চলে যায়। টাকার কাছে সবসময় কেন যে ভালোবাসা হেরে যায় জানি না। সেও আমাকে বলেছিল আমাকে কখনো ছেড়ে যাবে না, কিন্তু দেখুন আজ সে অন্য কারো, অন্য কাউকে সে ছোঁয়, অন্য কাউকে সে ভালোবাসে। কি আর বলবো।
জানেন, ভাই, এখানে আমার সাথে একজন লোক বসা ছিল, দেখেছেন তাকে?
কোথায়? সকালবেলা তো আপনি এখানে একাই বসেছিলেন, আপনার সাথে তো কেউই ছিল না। এখানে তো আপনি একাই বসেছিলেন।
কাকে খুঁজছেন? সকালের সেই লোকটাকে?
আপনি চিনেন তাকে? আসসালামু আলাইকুম আম্মা, বলেন।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুই যে চাকরির ইন্টারভিউ দিছিলি সেটার তো এবার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে। আর একটা খুশির খবর আছে, তোর মামা ফোন দিছিল, তোর বোনের বিয়ে ঠিক হয়েছে।
কি বলো, সত্যি?
ছেলেপক্ষের কোনো যৌতুক লাগবে না।
আল্লাহ!
তুই তাড়াতাড়ি বাসায় আয়।
আচ্ছা, আমি আসতেছি, এখনই বাসায় আসতেছি। আমি এসেছিলাম তার খোঁজে অনেকবার, কিন্তু সে হয়তো এবার বুঝে গিয়েছে আমি মরতে না, তাকে খুঁজতে এসেছি। তার জন্য আমার পুরো জীবনটা বদলে গিয়েছে। মা সুস্থ হয়ে গিয়েছে, বোনের বিয়ে হয়ে গিয়েছে, চাকরিও হয়ে গিয়েছে, কিন্তু আজ তাকে আর পেলাম না খুঁজে। সে সেই যে গেল আর আসলো না, পেলাম না তার সেই দেখার।